মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান কোরআন হাদিস শিখে হবে সাচা মুসলমান মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান কোরআন হাদিস শিখে হবে সাচা মুসলমান ইমান আমল হবে মুমিন বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত অভিভাবকবৃন্দ আসসালামু আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে মেয়েদের আবাসিক অনাবাসিক ডে কেয়ারে রৌজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসায় ভর্তি চলছে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বালক বালিকা ভর্তি চলছে তারা বড়ই ভাগ্যবান যাদের বুকের মানি খোল হাফে যে কোরআন হৃদয় মাঝে গাছেল যারা হরফ নামের ফুল তাদের সাথে হয় না কবু রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসার বিভাগ সমূহ নুরানি বিভাগ নাজেরা বিভাগ মহিলা হিপস বিভাগ কিতাব বিভাগ স্কুল বিভাগ এবং প্লে শ্রেণী থেকে নিয়ে মিজান সিক্স পর্যন্ত ভর্তি চলছে প্লে শ্রেণী থেকে মিজান জামাত সিক্স পর্যন্ত ভর্তি চলছে রৌজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ বিজ্ঞ ও জেনারেল শিক্ষকবিদের পরামর্শে চালিত আরবি বাংলা গণিত ও ইংরেজি সকল বিষয়ে সমান গুরুত্ব ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান খেলাধুলা শিক্ষা সফর ও সুষ্ঠু বিনোদনের সুব্যবস্থা সাপ্তাহিক ও মাসিক মডেল টেস্ট গ্রহণ সাইফোর্স থেকে ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক দ্বারা স্পোকেন ক্লাসের ব্যবস্থা সম্মানিত অভিভাবকগণ আপনার প্রিয় সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত ও তাকে একজন যুগ উপযোগী আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে রউজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসাকে নিশ্চিন্তে নির্বাচন করতে পারেন আপনার সন্তানকে আদর্শবান হিসেবে গড়ে তোলার জন্য আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকবে ইনশাল্লাহ তালা আমাদের সকল কার্যক্রম কবুল করুন এবং পরিকল্পনা সমূহ বাস্তবায়নের তৌফিক দান করুন আমিন বই পড়ো ভাই বই পড়ো মজার মজার বই পড়ো জানার জন্য বই পড়ো মানার জন্য বই পড়ো বই পড়ো ভাই বই পড়ো ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে মেয়েদের জন্য আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসা আমাদের এই মাদ্রাসাটা চট্টগ্রাম বোর্ডের অধীনে পরিচালিত প্রতিষ্ঠাতা হাজি মোহাম্মদ নুরুল ইসলাম যোগাযোগ জিরো ওয়ান এইট টু সেভেন ফাইভ ফোর থ্রি নাইন ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে রৌজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসায় ভর্তি চলছে রওজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসা ধল্লা বাজার তিন রাস্তার মোড় হাজি নুরুল ইসলাম সাহেবের নিজ বাড়ি ধল্লা বাজার সিংগাইর মানিকগঞ্জ ভাইজান আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান কিন্তু আপনার মুখটা মলিন হয়ে আছে টেনশনে আছেন নাকি খুব টেনশনে আছি আমার একটাই মাত্র মেয়ে তাকে আমি হাফেজা বানাতে চাই এখন যে কোন মাদ্রাসায় ভর্তি করে এটা আমি বুঝতে পারছি না আরে ভাইজান আপনি কোনো টেনশন কইরেন না আপনি শুনেন নাই রৌজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসা কি রৌজাতুল জান্নাত মডেল বালিকা মাদ্রাসা মডেল বালিকা মাদ্রাসা হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ওইখানে নতুন হেফসখানা খুলছে এবং অভিজ্ঞ হাফেজা দ্বারা এখানে মেয়েদেরকে কোরআন শেখানো হয় এবং হাফেজা বানানো হয় আপনি এই মাদ্রাসায় ভর্তি করায় দেন হাতের কাছে তো অতি নিকটে এখানে হেফজো খানা খোলা হইছে এখানে সুন্দর করে লেখাপড়া করিয়া হাফেজা বানাইতে পারবেন তাহলে তো আমাকে আজকে করতে তুমি তুমি কি কি বলো আমার সঙ্গে যাবা হ্যাঁ চলেন রোজাতুল জান্নাত মডেল বালিকা নিয়া আপনার মা ইয়ারে ভর্তি করে দিয়ে আসি খুব ভালো কথা খুব ভালো কথা তাহলে আপনি আমার সঙ্গে চলেন আমরা দুইজনে গিয়ে আমার মেয়েটার ভর্তি করে দিয়ে আসি চলেন চলেন চলেন